আমার নাম মায়েশা। আমি দেখতে অত্যন্ত রূপবতী ও নবযৌবনা ছিলাম। প্রতি রাতে আমার শ্বশুর আলতাফ আমার কক্ষে আমার পাশে ঘুমানোর জন্য এক অদ্ভুত আবদার করতেন। এরপর প্রতিদিন রাত হলেই আমার কোনো ইচ্ছা না থাকা সত্ত্বেও আমার স্বামী ও আমার মাঝখানে আমার বয়স্ক শ্বশুর আলতাফ এসে শুয়ে পড়তেন। একদিন মাঝরাতে আমার মুখ থেকে অস্ফুট চিৎকার বেরিয়ে আসে, কারণ আমার শ্বশুর তার নিজের পোশাক খুলে ফেলেছিলেন। শুধু তাই নয়, আমার শ্বশুর আলতাফ আমার সাথে একসাথে স্নান করার জন্য পাগলামি করতেন। বিয়েটা হয়েছিল আমার স্বামীর সাথে, কিন্তু আমার সাথে অন্যায়ভাবে মজা লুটতেন আমার বৃদ্ধ শ্বশুর আলতাফ। আসলে আমরা দুই বোন খুব কষ্টের মধ্যে বড় হয়েছিলাম। আমার মা একা হাতে অশেষ কষ্ট করে আমাদের দুই বোনকে লালন পালন করে বড় করে তুলেছিলেন। তারপর অনেক চেষ্টার পর যখন আমার জন্য একটি বিয়ের প্রস্তাব আসে, তখন আমার মা ছেলেটির বিষয়ে তেমন কোনো খোঁজখবর না নিয়েই আমার বিয়ে দিয়ে দেন। বিয়ের পর যখন আমি শ্বশুরবাড়ি আসি, তখন ফুলশয্যার রাতেই আমার দম বন্ধ হয়ে আসার মতো পরিস্থিতি তৈরি হয়। কারণ যার সাথে আমার বিয়ে হয়েছিল সেই মানুষটি ফুলশয্যার রাতে আমার সাথে ছিলই না। আমার স্বামীর চোখের সামনেই আমার বৃদ্ধ শ্বশুর আলতাফ আমার সাথে রাতভর ছিলেন। আমার জীবনে ঘটে যাওয়া এই বেদনাদায়ক কাহিনী শুনলে আপনাদেরও চোখে জল চলে আসবে। আমার কলেজে পড়াশোনা সমাপ্ত হওয়ার পর মা যখন আমার বিয়ের জন্য পাত্রের সন্ধান শুরু করেছিলেন, ঠিক সেই সময় একদিন হঠাৎ আমার ভগ্নিপতি আমার দিদিকে নিয়ে আমাদের বাড়িতে এসে মাকে বলেছিলেন যে তিনি নাকি আমার দিদির সাথে আর ঘর করবেন না, তিনি আমার দিদিকে তালাক দিতে চান। এই কথা শুনে আমার মা জামাই বাবুকে অনেক অনুনয় বিনয় করেছিলেন, কিন্তু মায়ের বহু অনুরোধ সত্ত্বেও তিনি তার সিদ্ধান্ত থেকে সরে আসেননি। এমনকি আমার দিদিও তার স্বামীর সাথে আর সংসার করতে আগ্রহী ছিল না। সেও এই সম্পর্ক থেকে মুক্তি পেতে চেয়েছিল এবং জামাই বাবুকে তালাক দিতে প্রস্তুত ছিল। আমিও ও মা অনেক চেষ্টা করেছিলাম তাদের সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু আমাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। দিদি তার শ্বশুরবাড়ি ফিরে যেতে কিছুতেই রাজি হয়নি। পরে আমরা জানতে পারি যে আমার জামাই বাবু নাকি আমার দিদিকে প্রায় মারধর করত। শুধু তাই নয়, আমার দিদির শ্বশুর শাশুড়িও তার গায়ে হাত তুলত এবং তারা সকলে মিলে আমার দিদির উপর অকথ্য অত্যাচার চালাত। এমনকি আমার জামাই বাবুর অন্য নারীদের সঙ্গেও অবৈধ সম্পর্ক ছিল। আমার দিদি এই সমস্ত কিছু জেনে গিয়েছিল এবং যখন সেই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করত, তখন আমার জামাইবাবু তাকে প্রহার করত। এই কারণেই অনেক চেষ্টা সত্ত্বেও আমিও ও মা দিদি ও জামাইবাবুর সম্পর্কটা ঠিক করতে পারিনি। দিদি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে সে আর কোনোদিনও তার শ্বশুরবাড়িতে ফিরে যাবে না। সেদিন থেকে আমার দিদি, মা ও আমি একসাথেই আমাদের এই বাড়িতে থাকতাম।
এইভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর যখন প্রতিবেশীরা জানতে পারল যে আমার দিদি ও জামাইবাবুর সম্পর্ক ভেঙে গেছে, তখন সমাজের মানুষ আমার মাকে নানা ধরনের কথা শোনাতে শুরু করে। তারা বলতো, তোমার বড় মেয়ের জন্য এবার তোমার ছোট মেয়ের বিয়ে দেওয়াটা খুব কঠিন হয়ে যাবে, কারণ আমার বড়দি নিজের শ্বশুরবাড়ি ছেড়ে মায়ের বাড়িতে থাকছে। এই অজুহাতে কোনো ছেলে নাকি আমাকে বিয়ে করতে চাইবে না। গিয়ে এইসব কথা শুনে আমার মা আমার দিদিকে বলতো, বোঝাতো যে তুই যদি এখানেই থেকে যাস তাহলে তোর ছোট বোনের বিয়ে কি করে হবে। কিন্তু মায়ের এত অনুরোধ সত্ত্বেও আমার দিদি নিজের শ্বশুরবাড়ি ফিরতে রাজি হয়নি। সেদিন থেকে আমার মা আমার বিয়ের চিন্তায় খুব উদ্বিগ্ন থাকতেন এবং মা আমাদের পাড়ার সকলকেই আমার বিয়ের জন্য একটি ভালো পাত্রের সন্ধান করতে বলে রেখেছিলেন। এর কিছুদিন পরেই আমাদের পাশের বাড়ির রোকসানা খালা আমার জন্য একটি সম্বন্ধ নিয়ে আসেন। একটি পাত্রের খোঁজ পাওয়া মাত্রই আমার মা আমার বিয়ে দেওয়ার জন্য এতটাই উদ্গ্রীব হয়ে পড়েন যে ছেলেটির বিষয়ে ভালোভাবে খোঁজখবর না নিয়েই শুধু তার ভালো বেতনের চাকরি দেখে আমার বিয়ে সেই ছেলেটির সাথে দেওয়ার জন্য মনস্থির করে ফেলেন। ছেলেটি যখন তার একজন বন্ধুকে নিয়ে আমাকে দেখতে আসে, তখন প্রথম দেখাতেই সে আমাকে পছন্দ করে এবং বিয়েতে রাজি হয়ে যায়। ছেলেটির নাম ছিল রিয়াদ হোসেন। ছেলেটি আমাকে দেখামাত্রই বিয়ে করতে রাজি হয়ে যাওয়ায় আমার মা আনন্দে আত্মহারা হয়ে পড়েন এবং সেদিনই আমার বিয়ে রিয়াদের সঙ্গে পাকা করে ফেলেন। বিয়ে পাকা করার আগেই আমার দিদি আমার মাকে আড়ালে ঘরের ভেতরে ডেকে আমার সামনেই বলেছিল, মা, তুমি এটা কি করছ? ছেলেটা তার বোনকে একা দেখতে চলে এসেছে। সে তার বাবা, চাচা কি দাদা কিংবা কোনো আত্মীয় স্বজনকেই সাথে নিয়ে আসেনি। আচ্ছা তুমিই বল, ছেলেটার কি কোনো আত্মীয় পরিজন নেই? আর তুমি ছেলেটার ব্যাপারে ভালোভাবে যাচাই না করে প্রথম দেখাতে আমার বোনের বিয়ে ঠিক করে ফেললে। আমার তো ছেলেটাকে ঠিক মনে হচ্ছে না মা। আমার ছেলেটার উপর কেমন যেন সন্দেহ হচ্ছে, কারণ সে একাই চলে এসেছে বিয়ে পাকা করতে। শুনেছি ছেলেটার বাবা আছেন, তাহলে তো তিনি তার বাবাকে নিয়ে আসতে পারতেন গু। দিদির কথা শুনে তখন আমার মা রেগে গিয়ে দিদিকে অনেক কটু কথা শুনিয়েছিলেন। মা বলেছিলেন, তুই তো নিরাশ সংসারটা গড়তে পারলি না, নিজের সংসার ভেঙে আমার বাড়িতে এসে বসে আছিস, আর এখন তুই আমার ছোট মেয়ের সংসারও হতে দিবি না? তোর তো সব কিছুতেই কেবল সন্দেহ, আর এই সন্দেহের কারণেই আজ তোর সংসারটা ভেঙেছে। আমি যা করছি তোদের ভালোর জন্যই করছি। ওই বাড়িতে শাশুড়ি নেই, শুধু একজন শ্বশুর আছেন। তাহলে তো তোর বোন সেখানে সুখে থাকবে, কাজের চাপ কম হবে, কারো সাথে কোনো বিবাদ হবে না। ছেলেটাও বেশ ভালো চাকরি করে। এর চেয়ে বেশি আমাদের আর কি চাই? আমরা গরিব মানুষ। ছেলেটা যে আমার মেয়েকে পছন্দ করেছে, এটাই তো আমাদের পরম সৌভাগ্য। না হলে তো কোনো ছেলেই তোর বোনকে বিয়ে করতে রাজি হতো না। এটা শুনে যে তার বড়দি নিজের সংসার ভেঙে মায়ের বাড়িতে পড়ে আছে। তাই আমি এই বিয়েতে কোনো বাধা চাই না। আমি যা করছি আমাকে সেটা করতে দেখি। মায়ের কথা শুনে দিদি ভয়ে আর কোনো কথা বলতে পারিনি। এরপর অল্প কিছুদিনের মধ্যে আমার বিয়ে রিয়াদের সাথে হয়ে যায়।
বিয়ের পরে আমি যখন শ্বশুরবাড়িতে আসি, তখন দেখি যে আমার শ্বশুর আলতাফ একদম শয্যাশায়ী। তিনি হাঁটতেও পারতেন না, একটি হুইল চেয়ারেই সর্বদা বসে থাকতেন। আমি তো এটা ভেবে খুব আনন্দিত ছিলাম যে আজ আমাদের বাসর রাত এবং আমার শ্বশুরবাড়িটা অনেক বিশাল ও সুন্দর। শ্বশুরবাড়িতে পা রাখার সাথে সাথেই আমি খুব খুশি হয়েছিলাম এবং তখন আমার মনে হয়েছিল মা যা করেছেন ভালোই করেছেন। তারপর সে যখন আমার কাছে এসে আমার হাতটা ধরে, তখন আমার হৃদস্পন্দন অনেক বেড়ে যায় এবং লজ্জায় আমার মুখ লাল হয়ে ওঠে। আমার স্বামী আমাকে অনেক স্নেহ করে বলল, তুমি এতটাই রূপসী যে তোমাকে প্রথম দেখাতেই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। তাই আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সারা জীবন তোমার পাশে থাকব এবং তোমার সকল সুখ দুঃখে তোমার সঙ্গ দেব। তুমিও আমাকে কথা দাও যে তুমি আমার পরিবারের খেয়াল রাখবে। যদি আমার পরিবারে আমার একমাত্র বাবা ছাড়া আর কেউ নেই। আমার বাবা যেহেতু একজন অক্ষম মানুষ, তাই আমার বাবার দেখাশোনা তোমাকেই করতে হবে। উনি অনেক দয়ালু মানুষ। তুমি যদি উনার সেবা করো তাহলে তুমি একটা বড় দায়িত্ব পালন করবে। শুধু তাই নয়, উনি এতটাই উদার যে তুমি উনার যত্ন নিলে উনি তোমাকে সবকিছু উজাড় করে দেবেন। তোমার আসার আগে পর্যন্ত এতদিন আমি আর কাজের মাসি মিলে আমার বাবার যত্ন নিতাম। যদিও আমি বেশিরভাগ সময় শহরেই থাকি, তাই কাজের মাসিদের ভালো করে বুঝিয়ে দিয়ে যেতাম যেন তারা ভালোভাবে আমার বাবার যত্ন নেয়। আর আমি প্রতি সপ্তাহে শুধু বাবার জন্যই বাড়ি আসতাম এবং বাবার খেয়াল রাখতাম, কারণ কাজের মাসিরা আমার মতো করে আমার বাবার যত্ন নিত না। তারা শুধু দায় ছাড়া কাজ করত এবং মাস শেষে টাকা নিয়ে চলে যেত। তাই এখন থেকে তুমি আমার বাবার যত্ন নেবে তো? আমাকে কথা দাও যে তুমি আমার অসুস্থ বাবার খেয়াল রাখবে। আমি তখন মন থেকেই আমার স্বামীকে কথা দিয়েছিলাম যে আমি আমার শ্বশুর আলতাফের যত্ন নেব। এরপর আমার স্বামী যখন আমাকে আদর করার জন্য আমার কাছে আসে, ঠিক সেই মুহূর্তে তার ফোন বেজে ওঠে। সে অনেক আদর করে আমার গালে হাত বুলিয়ে বলল, তুমি আমার জন্য একটু অপেক্ষা করো, আমি ফোনটা ধরে নিই। হয়তো আমার অফিস থেকে কোনো জরুরি ফোন এসেছে কি। স্বামীর ভালোবাসা মিশ্রিত মধুর কথা শুনে আমি এটা ভেবে খুব খুশি হয়েছিলাম যে আমি একজন ভালো জীবনসঙ্গী পেয়েছি যে আমাকে খুব ভালোবাসবে। তারপর আমার স্বামী যখন তার ফোনটা ধরে, তখন ফোনটা ধরার সাথে সাথেই সে কপালে হাত দিয়ে মেঝেতে বসে হাউমাউ করে কাঁদতে শুরু করে দেয়। স্বামীর কান্না দেখে আমি অনেক ঘাবড়ে গিয়েও ভয় পেয়ে বিছানা থেকে দ্রুত নেমে তার কাছে আসতেই সে আমাকে জড়িয়ে ধরে আরও জোরে জোরে কাঁদতে শুরু করে দেয়া। আমি যখন তার কান্নার কারণ জানতে চাই, তখন সে বলে, মায়েশা, আমার অফিসে আগুন লেগে গেছে, আমাকে এক্ষুনি অফিসে যেতে হবে। কি এই বলে আমার স্বামী আমার মাথায় খুব ভালোবেসে হাত বুলিয়ে বলেছিল, তুমি নিজের এবং আমার বাবার খেয়াল রাখবে, আমি হয়তো এখন বেশ কিছুদিন বাড়ি ফিরতে পারব না। গিয়ে এই বলে আমার স্বামী তড়িঘড়ি করে হাতে একটা সুটকেস নিয়ে সেই রাতেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সেদিন আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমার সাথে এসব কি হচ্ছে। একটা মুহূর্তের মধ্যে আমার জীবনের সবকিছু ওলটপাল্ট হয়ে গিয়েছিল। আমার ভালোবাসার মানুষটি প্রথম রাতেই আমার থেকে দূরে চলে গিয়েছিল।
বাসর রাতেই আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। আর আমি কিছুই করতে পারিনি। মনে শুধু বেদনা নিয়েছিলাম। সেদিন বাসর রাতে স্বামীকে ভেবে আমি একাই সারারাত কাটিয়েছিলাম। একে তো আমি ওই বাড়িতে নতুন ছিলাম, তার উপর প্রথম রাতেই আমার স্বামী আমাকে ছেড়ে শহরে চলে গিয়েছিল। তাই সারারাত আমার ঠিকমত ঘুম হয়নি। আমি তো সারারাত এপাশোপাশ করেই কাটিয়ে দিয়েছিলাম। তারপর জানি না কখন ভোরের দিকে আমার ঘুম চলে আসে। সকালবেলা যখন আমি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম, তখন মনে হল কেউ যেন আমার গায়ে স্পর্শ করছে এবং আমাকে ঘুম থেকে জাগানোর চেষ্টা করছেন। চোখ খুলতেই আমি চমকে উঠি, কারণ আমার শ্বশুর আলতাফ আমার ঘরের ভেতরে ঢুকে আমার কাছে এসে গায়ে হাত দিয়ে জাগানোর চেষ্টা করছিলেন। সকালবেলা হঠাৎ করে শ্বশুর আলতাফকে আমার ঘরের ভেতরে দেখে আমি ভয়ে চমকে উঠেছিলাম। তারপর আমি যখন তাড়াতাড়ি বিছানা থেকে উঠে নিজের পোশাক ঠিক করে শ্বশুর আলতাফকে জিজ্ঞেস করলাম যে, বাবা, আপনি এখানে কি করছেন? আপনার কি কিছু প্রয়োজন? তখন আমার শ্বশুর আলতাফ মুচকি হেসে আমার দিকে তাকিয়ে বললেন, বৌমা, কাজের মাসি তো জানিয়ে দিয়েছে যে সে আর আমার দেখাশোনার কাজ করবে না, তাই আজ থেকে তোমাকেই আমার দেখাশোনা করতে হবে। আমি তো সকালবেলা স্নান করার পরেই খাবার খাই, তাই তুমি যদি আমাকে একটু স্নান করিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। শ্বশুরকে স্নান করাতে হবে, এই কথাটা শুনে আমি আশ্চর্য হয়ে শ্বশুর আলতাফের মুখের দিকে তাকিয়েছিলাম। কিছুক্ষণ তার মুখের দিকে তাকিয়ে থাকার পর আমি শ্বশুর আলতাফকে বললাম, বাবা, আমি আপনাকে কি করে স্নান করাতে পারি? তিনি তখন মুচকি হেসে আমাকে বললেন, আমি একজন অক্ষম মানুষ, তাই বাধ্য হয়ে তোমাকে স্নান করানোর কথা বলছি। আমার জায়গায় যদি তোমার নিজের বাবা হতেন তাহলে কি তুমি তোমার বাবার সেবায়ত্ন করতে না? তুমি কি নিজের বাবার আদেশ পালন করতে না? তার এই কথা শোনার পর আমি লজ্জিত হয়ে মাথা নিচু করেছিলাম। তারপর তার কথামতো তাকে বাথরুমে নিয়ে যাওয়া মাত্রই দেখি তিনি নিজের সব পোশাক খুলতে শুরু করেছেন। তার পোশাক খোলা দেখে আমি চমকে উঠি। তারপর তিনি আমাকে বললেন, বৌমা, আমাকে তাড়াতাড়ি স্নান করিয়ে দাও, আমার অনেক খিদে পেয়েছে। জানি না কেন আমার কিন্তু শ্বশুরের আচরণ মোটেও ভালো লাগছিল না। তারপর আমি যখন খুব আশ্চর্য হয়ে আমার অনিচ্ছা সত্ত্বেও একটা মগে জল তুলে শ্বশুরের মাথায় ঢালি, তখন তার গায়ে ঠান্ডা জল পড়তেই তিনি চিৎকার করে আমাকে জড়িয়ে ধরে বললেন, বৌমা, তুমি এটা কি করছ? আমার ঠান্ডা জলে স্নান করার অভ্যাস নেই, আমি হালকা গরম জলে স্নান করি, আমার ভীষণ ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি আমার শরীরে গরম জল দাও। তিনি যখন আমাকে জড়িয়ে ধরেছিলেন তখন কিন্তু আমার মোটেও ভালো লাগেনি এবং আমি বলেছিলাম যে, বাবা, আপনি এটা কি করছেন? এমনিতেই তো আমার বাসর রাত থেকে মনমেজাজ অনেক খারাপ ছিল এবং বাসর রাতে আমার সাথে যা হয়েছিল তাতে মনমেজাজ খারাপ হওয়াটাই স্বাভাবিক।
তার উপর শ্বশুরের এরকম অদ্ভুত কর্মকাণ্ড দেখে আমি খুবই আশ্চর্য ছিলাম। আর এদিকে যতদিন যাই ততই আমার শ্বশুর আলতাফ আমার সাথে উদ্ভট আচরণ করতে থাকেন। ওদিকে আমার স্বামী সারাদিনে মাত্র একবার ফোন করত, তাও আবার বেশিক্ষণ কথা বলত না। ঘড়ি ধরে মাত্র 2 থেকে 3 মিনিট আমার সঙ্গে কথা বলত। আর আমি শুধু তাকে একটাই প্রশ্ন করতাম যে সে কবে শহর থেকে আমার কাছে ফিরে আসবে এবং আমাকে আদর ও ভালোবাসা দেবে। আমার যে আর তাকে ছাড়া ভালো লাগছে না, কারণ শ্বশুরবাড়িতে আমার প্রায় এক মাস হয়ে গিয়েছিল। আর এই এক মাসে স্বামীর সঙ্গে থাকা তো অনেক দূরের কথা, স্বামী তো আমার সঙ্গে ফোনেও ঠিকঠাকভাবে কথা বলত না। জানি না কেন ধীরে ধীরে স্বামীর প্রতি আমার মনে একটা সন্দেহ দানা বাঁধতে শুরু করেছিল। শুধু তাই নয়, সেদিন রাত্রিবেলায় আমি যখন শুয়েছিলাম তখন হঠাৎ করে শ্বশুর আলতাফ নিজের হুইল চেয়ার ঘুরিয়ে মাঝ রাতে আমার ঘরের ভেতরে ঢুকে আমার পিঠে হাত বুলিয়ে বললেন, বৌমা, আমি তোমার পাশেই শুতে চাই। কি তিনি যখন হঠাৎ করে আমার পিঠে হাত দিয়েছিলেন তখন আমি কিন্তু চমকে উঠেছিলাম, কারণ ওই সময় আমি গভীর ঘুমেছিলাম। তারপর আমি যখন তাকে দেখে চমকে উঠেছিলাম তখন তিনি করুণ সুরে আমাকে বললেন, বৌমা, আজ আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আমার বুকের ভেতরটা কেমন যেন করছে, তাই আজ আমি তোমার পাশেই শুতে চাই। না হলে রাতের বেলা যদি কিছু হয়ে যায় তাহলে তো তুমি জানতেই পারবে না। কি শ্বশুরের কথা শুনে আমি আর তাকে না বলতে পারিনি। তারপর তিনি আমার পাশে আমার বিছানাতেই চুপচাপ শুয়ে পড়েছিলেন। তিনি তো নড়াচড়াও করতে পারতেন না, তাই আমি তাকে হুইল চেয়ার থেকে উঠিয়ে আমার বিছানার একপাশে শুয়ে দিয়েছিলাম। এইভাবে প্রত্যেক দিন রাতে আমার শ্বশুর আলতাফ কোনো না কোনো অজুহাতে আমার পাশে ঘুমাতে চাইতেন, আর আমার অনিচ্ছা সত্ত্বেও আমাকে তার পাশে একই বিছানায় ঘুমাতে হতো। যতই হোক না কেন তিনি আমার নিজের বাবা নন, তিনি তো আমার শ্বশুর আলতাফ ছিলেন। তাই আমার ভেতরে একটা লজ্জা কাজ করত, কিন্তু তবুও আমি তাকে নিজের বাবার মতো মনে করে তার সেবা করতাম। যেহেতু আমি বাসর রাতে স্বামীকে কথা দিয়েছিলাম যে আমি তার বাবার খেয়াল রাখব, কিন্তু এক মাস পেরিয়ে যাওয়ার পরেও স্বামী যখন বাড়ি ফিরে আসেনি তখন আমার কিন্তু তার উপর সন্দেহ শুরু হয়। আমি আর থাকতে না পেরে এই কথাগুলো আমার বড়দিকে জানিয়ে দিয়েছিলাম। বড়দি আমার কথা শোনার পর আমার সঙ্গে দেখা করতে এসেছিল। আমি আর বড়দির থেকে কোনো কিছুই গোপন করিনি। আমি বড়দিকে সবকিছু সত্যি কথা বলেছিলাম যে বাসর রাত থেকে শুরু করে এখন পর্যন্ত আমার স্বামী শুধু আমার সঙ্গে দু-চার বার ফোনেই কথা বলেছে, কিন্তু সে এখন পর্যন্ত আমার সঙ্গে সময় কাটায়নি বা আমার সঙ্গে কোনো রকম সম্পর্ক তৈরি করেনি। সবকিছু শোনার পর বড়দি আমাকে বলেছিল, মায়েশা, এত কিছু হয়ে যাবার পর আজকে তুই আমাকে এই কথাগুলো বলছিস? এতে কোনো সন্দেহ নেই যে রিয়াদ তোর থেকে কোনো কিছু একটা গোপন করছে। আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই কোনো একটা বড় ব্যাপার আছে। না হলে কি কোনো ছেলে বিয়ে করার পর তার স্ত্রীর সঙ্গে বাসর রাত না কাটিয়ে এক মাস দূরে থাকতে পারে? মায়েশা, তুই চিন্তা করিস না, আমি রিয়াদের খোঁজখবর নিয়েই ছাড়ব যে সে বাইরে কি কাজ করে, কোথায় থাকে, কার সঙ্গে থাকে।
আমি সবকিছু জানব গো। আমি তখন দিদিকে জিজ্ঞেস করেছিলাম যে সে কিভাবে এখান থেকে শহরের খোঁজখবর নেবে। তখন দিদি বলেছিল, আসলে রিয়াদ যেখানে থাকে সেখানে আমার এক বান্ধবী তার স্বামীর সঙ্গে থাকে। আমি আমার বান্ধবীকে বলে রিয়াদের খোঁজখবর নেব এই বলে দিদি আমাকে সান্ত্বনা দিয়ে নিজের বাড়ি চলে গিয়েছিল। দিদির কথা শুনে আমি অনেক দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। শুধু তাই নয়, মা যখন জানতে পেরেছিলেন যে আমি আমার স্বামীর উপর সন্দেহ করছি, তখন মা আমাকে ফোন করে বলেছিলেন, মায়েশা, তুইও কি তোর দিদির কথা শুনে নিজের দিদির মতো নিজের সংসারটা নষ্ট করতে চাস? কেন শুধু শুধু নিজের স্বামীর উপর সন্দেহ করছিস? আমি তখন মাকে বলেছিলাম যে আমার স্বামী আমাকে সময় দেয় না বলেই তো আমার তার উপর সন্দেহ হয়েছে কিন্তু আমার মা তো আমার কোনো কথা বুঝতেই রাজি ছিলেন না। আমার মা তো শুধু নিজের মানসম্মানের কথাই ভেবেই যাচ্ছিলেন। মা তখন আমাকে বলেছিলেন, একজন তো আমার এখানেই পড়ে আছে, এবার কি তুইও নিজের শ্বশুরবাড়ি ছেড়ে এখানে এসে থাকবি? তাহলে তোর শ্বশুরকে কে দেখবে? একটাই তো অক্ষম শ্বশুর আলতাফ আছে তোর শ্বশুরবাড়িতে, আর তো কেউ নেই। তার সেবা করলে তো অনেক পুণ্য পাবি। আর জামাইয়ের কি আছে? জামাই তো আজ না হয় কাল অবশ্যই বাড়ি ফিরে আসবে। তাহলে কেন শুধু শুধু নিজের সংসার নিজের হাতে নষ্ট করতে চলেছিস? আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে মাকে কিভাবে আমার পরিস্থিতির কথা বোঝাবো যে আমার সঙ্গে নিশ্চয়ই কিছু একটা খারাপ হয়েছে। আমার দিদিকে সব কথা জানানোর এক সপ্তাহ পরেই আমার দিদি আমার বাড়িতে এসে শ্বশুর আলতাফের সামনে তার ছেলের ব্যাপারে সবকিছু সত্যি কথা ফাঁস করে দেয়া। সেদিন আমার দিদির কাছে আমার স্বামীর ব্যাপারে সবকিছু সত্যি কথা জানার পর তো আমার পায়ের তলার মাটিটাই সরে গিয়েছিল। কারণ আমার স্বামী তো আগে থেকেই বিবাহিত ছিল এবং এই কথাটা আমার শ্বশুর আলতাফ জানতেন না। আমার স্বামী মুসলিম হয়েও একজন হিন্দু ধর্মের একটি মেয়েকে বিয়ে করেছিল এবং সে যেখানে চাকরি করত সেখানে ওই মেয়েটাকে নিয়ে নিজের সংসারে লিপ্ত ছিল। আমার স্বামী শ্বশুর আলতাফের সব সম্পত্তি নিজের নামে করার জন্য শুধুমাত্র স্বার্থের বশে আমার সঙ্গে বিয়ে করেছিল, শুধু তার বাবার সম্পত্তি পাওয়ার লোভে। কারণ সে খুব ভালোভাবেই জানত যে তার বাবা যদি জানতে পারেন যে সে একজন অন্য ধর্মের মেয়েকে বিয়ে করেছে, তাহলে তার বাবা তাকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করবেন। আমার স্বামী আমাকে বিয়ে করেছিল শুধুমাত্র তার বাবার সব সম্পত্তি পাওয়ার জন্য। আর এই কারণেই আমার স্বামী বাসর রাতেই আমাকে মিথ্যে কথা বলে শহরে চলে গিয়েছিল এবং তারপরে সে আর কোনোদিন বাড়ি ফিরে আসেনি এবং আমার সঙ্গে কোনো রকম সম্পর্কও তৈরি করেননি। সে ভেবেছিল আমি তার ব্যাপারে কোনোদিন সত্যি কথা জানতেই পারব না, আর এদিকে আমি তার বাবার সেবায়ত্ন করব। কিন্তু স্বামীর ব্যাপারে সবকিছু সত্যি কথা জানার পর আমার শ্বশুর আলতাফ কিন্তু তার ছেলেকে ত্যায্য করে দিয়েছিলেন এবং তিনি আমাকে তার সম্পত্তির অর্ধেক অংশ লিখে দিয়েছিলেন।
তিনি বলেছিলেন, বৌমা, তুমি যদি আমার মৃত্যুকাল পর্যন্ত আমার সেবায়ত্ন করো, তাহলে আমার মৃত্যুর পর আমার সব সম্পত্তি এবং এই বাড়ির মালিকিন কিন্তু তুমিই হবে। গত এক মাস ধরে শ্বশুরের সেবায়ত্ন করতে করতে এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছিল এবং আমি যেহেতু বাবার ভালোবাসা কোনোদিন পাইনি, কারণ ছোটবেলাতেই তো আমি নিজের বাবাকে হারিয়েছিলাম, তাই আমি শ্বশুর আলতাফকে নিজের বাবার মতোই মনে করে তার সেবায়ত্নের দায়িত্বভার গ্রহণ করেছিলাম। এখন আমি শ্বশুর আলতাফের বাড়িতেই আছি শুধুমাত্র তার সেবায়ত্ন করার জন্য। আমার শ্বশুর বাড়িটা যেহেতু অনেকটাই বড়, তাই আমার শ্বশুর আলতাফ আমার মা এবং বোনকেও এই বাড়িতেই ডেকে নিয়েছেন। এখন আমরা সবাই মিলে একসঙ্গে থাকি। আমার সঙ্গে এত কিছু হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি একবারের জন্য এটা ভাবিনি যে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, কারণ আমাদের সঙ্গে যা হয় সেটা কিন্তু ভালোর জন্যই হয়। সবকিছু খোলাসা হওয়ার পর আমি শ্বশুর আলতাফের কাছে ক্ষমাও চেয়েছিলাম, কারণ আমি কিন্তু প্রথমে তার ব্যাপারে অনেক ভুল ভেবেছিলাম।